আমরা যে পরবর্তী ছবিটা করব, যে বিষয়টা নিয়ে আমরা কথাবার্তা বলছি, তো সেটা আহ, আপনার কাছে কি মনে হচ্ছে? আমি একটুখানি আমার আহ, বন্ধুদের সঙ্গে শেয়ার করছি যে আলটিমেটলি আপনার কি মনে হচ্ছে, মানে কনসেপ্টটা আমরা এখন তুলে ধরছি না, কিন্তু কনসেপ্টটা কি আপনার মনে হচ্ছে যে সঠিক, বা আজকের জেনারেশনের জন্য এরকম কিছু নতুনত্ব ইউনিক বিষয়ের প্রয়োজন আছে, নাকি ওই একঘেয়েমি যেরকম চলছে আর কি, যে দর্শক যেরকম দেখে অভ্যস্ত যে ওই সিনেমা মানেই একটা থ্রিলার কেন্দ্রিক বিষয়, সিনেমা মানেই ওই কিছু রোম্যান্টিক কিছু, হ্যাঁ হট সিচুয়েশনের এখন যেরকম ওয়েব চলছে, এটাই দরকার, নাকি কিছু আরো নতুন কিছু প্যাটার্ন আনা দরকার?
না, আমি মনে করি একজন অ্যাক্টর হিসেবে বিগত দিনে বহু ছবির মালিক আমি, প্রায় একশো পঁচিশ তিরিশটা ছবি হয়ে গেছে। কিন্তু আমি এই ছবি করার মানে এটাই আমি নাম মানে নাম্বার অফ ফিল্মসের এই জন্য বললাম যে অভিজ্ঞতা, অভিজ্ঞতা সঞ্চয় কিন্তু এইভাবেই করতে হয়। তার থেকে সেই অভিজ্ঞতা থেকে আমি বলবো যে নিউ স্টার এন্টারটেনমেন্টে যুক্ত হওয়ার পর থেকে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে এমন একটা জায়গা পেয়েছি, প্ল্যাটফর্ম, যেখানে আমি নিজেও অভিনয় করে কিছু দেখাতে পেরেছি এবং আগামী দিনেও দেখাতে পারবো আগামী ছবিতে তোমার। কিন্তু একটা জিনিস কি, শুভঙ্কর কথাটা ঠিকই বলেছ, কথাটা হচ্ছে যে নতুন কিছু ভাবনা, নতুন কিছু চিন্তা, মনন, এইসব নিয়েই কিন্তু স্টোরি লিখে তাকে রূপদান যদি করা যায় তাহলে প্রেক্ষাগৃহে সেই ছবিটা রিলিজ যখন হয় তখন দর্শককুল কিন্তু সেটাকে আপন ভেবে নেয়। কেন কি এই মানে গতানুগতিক একটা ব্যাপার, গতানুগতিক যেটা চলছে, গতানুগতিক ব্যাপারটাকে মানুষজন নিতে পারে না, নিতে পারে না।
থামাতে হবে।
কিন্তু একটু মানে ওটার থেকে একটু সরে গিয়ে যদি আমরা একটু ভিন্ন ধর্মী ছবি করি তাহলে যেটা নিউ স্টার এন্টারটেনমেন্টের কর্ণধার শুভঙ্কর দাস করে থাকেন, তা আগামী ছবিও আমি মনে করছি, তুমি যেটা প্রশ্ন রেখেছো আমার কাছে, কি মনে হয় আগামী ছবিটা কীরকম হতে পারে, আগামী ছবিটাও যেহেতু সাহিত্য নির্ভর ছবি ছিল পাণ্ডুলিপি, যেটাতে শ্রদ্ধেয় মনোজ মিত্র অভিনয় করে গেছেন, অনামিকা শাহ আছেন, এখন আমিও আছি ছোটো একটা গেস্ট অ্যাপিয়ারেন্সে, কিন্তু সেই ছবিটারও একটা দিক আছে এবং আগামী দিনে যে শুভঙ্কর দাস ছবিটা নিয়ে ভাবনা চিন্তা করছে সেটা আমি আপনাদের সামনে বলছি না কি ছবি কি গল্প, সেটা সে আবার নতুন করে ভাবছে, তার মধ্যেও কিন্তু মূলত একটা বিষয়বস্তু আছে, সেটাও কিন্তু দর্শককুলের ভালো লাগবে।
হুম হুম হুম। মানে আহ, হুম।
এই এইটাই বলতে চাইছি যে মানে এক এক সময় এক এক ধরনের মানে যাতে দর্শকরা মনোরঞ্জন করতে পারে এটা চাই।
মানে ছবি হবে মানে সবসময় ছবিকে আমরা আহ, মানে আমি যেটা ভাবি আর কি, আপনার সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা আজকের বা আলোচনা করছিলামও, হ্যাঁ, যে সিনেমা এমন একটা জিনিস, তো ওই একঘেয়েমি সবাই করছে, এটা চলছে, তো এই এর পিছনেই দৌড়ানো আমার মনে হয় এটা ছবির জন্য আহ, মানে আগামী দিনে আর কি শেষ লক্ষ্যের শেষ বা আ ভীষণ বড় একটা ধাক্কার মুখে পড়ে বা বা কিছুদিন আগেই যেমন আমরা দেখছিলাম বাংলা ছবি একেবারে আ শেষের পথে।
না, এটা একদম।
হ্যাঁ? যেন মনে হচ্ছে বাংলা ছবির আর কোনো অস্তিত্ব নেই। এরকম একটা জায়গা।
না, আমি সবচেয়ে আগে বলবো ভালো দিক, ভালো প্রশ্ন করেছো। এই যে ভালো দিক, আমি যা দর্শককুলকে দেখতে পাচ্ছি, বেশ কিছু সিনেমা আমি মানে প্রিমিয়ার শোতে গিয়ে এটাই নজর করেছি যে দর্শককুল বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় এবং বিভিন্ন ধরনের গল্প চায়। তার মানে কি, সেটা হরর হতে পারে, সেটা কমেডি হতে পারে, সেটা থ্রিলার হতে পারে, সেটা অ্যাকশান ফিল্ম হতে পারে, এই ধরনের। সুতরাং একটা অভিনেতা বিভিন্ন চরিত্র অভিনয় করবে, সেটা যেমন দর্শককুল চায়। একটা সিনেমা একরকম দেখলাম, আবার পরবর্তী সময় ওই ডিরেক্টরেরই, সেম ডিরেক্টর, এই শুভঙ্কর দাসের কথা, শুভঙ্কর দাস যে সিনেমাটা করেছে সাহিত্য নির্ভর, পরের ছবিটা দেখা গেল একটু একটু ভিন্ন ধর্মী।
একদমই ভিন্ন ধর্মী ছবি, একদমই ভিন্ন।
এই দর্শক কিন্তু এইটা চায়, দর্শক একঘেয়েমোটাকে পছন্দ করে না, ওই বসে বসে বোরিং ফিল করবে হলে, সেটা চায় না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবং হ্যাঁ, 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 হ্যাঁ। এবং চরিত্রও তাই, আমি প্রতিটা চরিত্রকেও এইভাবেই আনতে চাই সামনে যে আ হ্যাঁ, হয়তো এ- একজন ব্যক্তি পরের ছবিতেও আছে, আগের ছবিতে ছিল, পাণ্ডুলিপিতে ছিল, পরবর্তী ছবির নামকরণ এই মুহূর্তে আমি সামনে আনছি না, সেখানেও তারা থাকবে। কিন্তু সেই চরিত্রটাকে একদম অন্য রকম, অন্য রূপে, অন্য স্বাদে দেখবে। হ্যাঁ, যে আ মানে ভাবতেই পারিনি যে এই ব্যক্তি ওই ছবিতে ওখানে এরকম একটা কাস্টিং করেছে, এই ছবিতে এরকম কাস্টিং করতে পারে।
একদম।
হ্যাঁ, এটা আমার কাছে বেশ একটা চ্যালেঞ্জিং আ সাবজেক্ট বলে মনে হয়।
হ্যাঁ, না একদমই ঠিক বলেছ, হ্যাঁ একদমই ঠিক।
ভাল লাগে যে, যে একজন কমেডিয়ান শুধুমাত্র সারা জীবন কমেডিই করে যাবে, একজন ভিলেন সারা জীবন ভিলেনই করে যাবে, হ্যাঁ? একজন নেগেটিভ কূটনীতিকর যেসব চরিত্রগুলো করে, কূটপাট করে আরকি, সে কূটই করে যাবে, আর একজন পজিটিভ যে সারা জীবন পজিটিভই করে যাবে। তো একঘেয়েমিটাকে কাটাতে হবে এবং সেও যে পারে ভিন্ন ছবি করতে পারে সেটাকে আনতে হবে সামনে।
হ্যাঁ, একঘেয়েমি অবশ্যই কাটাতে হবে। আমি আমি একটা খুব দামি কথা বলতে পারি যে আগামী দিনে আবার হলমুখী প্রতিটা মানুষ হবে।
হুম, হুম।
কেন হবে তার কারণ কিন্তু আমাদের মধ্যেই লুকিয়ে আছে। সেটা কি, আমরা কিন্তু যে ভুলটা করে যাচ্ছি দিনের পর দিন, তার জন্যই কিন্তু পাবলিকরা হলে আসছে না, কিন্তু আবার হলে আসবে। কেন আসবে না, যদি আমি Achyut chatterjee, আমি পাণ্ডুলিপিতে যে ক্যারেক্টারটা করেছি, একটা পুলিশের চরিত্রে অভিনয় করেছি, আমি যদি আবার একটা কমেডি চরিত্রে অভিনয় করি, পাবলিক নেবে।
নিশ্চয়ই।
আবার যদি আমি একটা মানে হরর টাইপের,
এবং এবং এটা সবথেকে বেশি চ্যালেঞ্জ যে একটা আ পুলিশ কা- আগের ছবিতে পুলিশ করেছি, এবারে কমেডি করলাম, বা আমি একটা আ ভৌতিক কিছু করলাম।
হ্যাঁ
তো এটা নিজের মধ্যে একটা বড় চ্যালেঞ্জ আছে এবং কাজ করতেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
একটা নতুন শিক্ষা।
বড় অভিনেতা সেই হয় যে ভার্সেটাইল হয়। ভার্সেটাইল মিন্স মানে বিভিন্ন চরিত্র অভিনয় করার ক্ষমতা রাখে, এবং তাতে দর্শকগুলো যেমন সেটাকে খুব আগ্রহ সহকারে মনে মেনে নিতে পারে, তেমন একটা অভিনেতাও অভিনয় করে সে কিন্তু সাকসেসের পথে এগিয়ে যেতে পারে। এটাই কিন্তু আমি মনে করি, এটাই মূল কথা, আর কিছুই নয়। দর্শকরা এবং তার পরিবার নিয়ে যে আসে ছবি দেখতে, ছবিটা তাদের কাছে মনোরঞ্জন বলে মনে হয়। কেননা এই মানুষটিকে আমি পুলিশের চরিত্রে দেখেছি, আবার আজ দেখছি একটা কমেডি চরিত্রে, কাল দেখছি একটা পাগলের চরিত্রে, পরশু দিন দেখছি একটা অ্যাকশন মুডে, তারপরের দিন দেখছি একটা ডিভোশনাল একটা ব্যাপার, তিনি একটা অন্য ধরনের ক্যারেক্টার করছেন। এইটা মানে বিভিন্ন ধরনের চরিত্র করার অ্যাবিলিটি থাকতে হবে একটা দক্ষ অভিনেতার ভেতরে, আমি মনে করি।
হুম, হুম, হুম। একদমই তাই। এবং আমরা আ বিশেষ করে আমাদের New Star Entertainment production house যেভাবে কাজ করছে, হ্যাঁ? আজকে আ বহু কাজ ছোট বড় মিলিয়ে আ অন্ততপক্ষে তিনশোর বেশি কাজ আমরা করে ফেলেছি নিউ স্টারের আ ব্যানার থেকে। ইউটিউবে প্রচুর কাজ আছে, দেখতে পারবেন, নানান চ্যানেলে তো কাজ হয়েছে, অনেক জায়গায় অনেক আ জেলায় রাজ্যে কাজ হয়েছে, আমরা কাজ করেছি। তো সেই জায়গা থেকে আমি বলবো, হুম, এবং বাংলাদেশ থেকে বিশেষ করে এখন আমরা দেখ-, যেটা পাই, বাংলাদেশ থেকে প্রচুর ছেলে মেয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করছে, তারা নিউ স্টার এন্টারটেনমেন্ট বা নিউ স্টার অ্যাক্টিং স্কুলে তারা অভিনয় শিখতে চাইছে। আহ, তার আরও একটা কারণ, সেটা তো আপনি আগে দেখেছেন বা আগের এতে বলেওছেন, যে, আহ, এখানে সব থেকে বড় স্পেশাল ব্যাপার হচ্ছে যেটা আমরা যেটা করি সেখানে হচ্ছে একদম এখানে তৈরি করানো হয়, হুম, তৈরি করে তারা সিনেমায় কাজ করছে এবং এখানে থেকে তারা সমস্ত কিছুটার মধ্যে ইনভলভ হচ্ছে। যার তো বাস্তবে কি হয়, একটা অন্য জায়গা থেকে আসছে, হ্যাঁ, ভিন্ন রাজ্য থেকে আসছে, জেলা থেকে আসছে, এসে তার ভাষা, ড্রেস আপ, মুভমেন্ট সবটাকে কিন্তু চেঞ্জ করতে হয়। চেঞ্জ করে যখন একটা চরিত্রকে সে ধারণ করছে, সেটা কিন্তু তার কাছে একটা পজিটিভ দিক এবং একটা প্লাস পয়েন্ট, এবং তাদের শেখার যে, আহ, জায়গাটা, এটাও আমার কাছে মনে হয় অনেক ভালো। এবং, আহ, যারা অভিনয় শিখছে নতুন যে ছেলে মেয়ে, তাদের মধ্যে কিছু নেগেটিভিটিও আমরা পাই। তো সেইগুলোর জন্যও কিন্তু আজকে একটা বড় কারণ বলতে পারা যায় যে ধাক্কা, যে অনেকে বলছে এরকম যে সিনেমার জায়গায় আর কি, যে সিনেমা করতে গেলে অনেক জায়গায় চিটার আছে, ফেক জায়গা, হ্যাঁ, মানে অনেক ছেলেমেয়েরা প্রশ্ন করছে এরকম যে আহ, স্যার আমার তো খুব ইন্টারেস্ট আছে, কিন্তু তার আগেই দেখা যাচ্ছে যে কেউ একজন ওই নামকরণ করে আর কি, যে স্টার জলসা, জি বাংলা, সান বাংলা এই সমস্ত চ্যানেলের নাম দিয়ে আর কি, তার থেকে আর কি বিশ পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ টাকা এরকম নাকি ইনভেস্টের নাম করে নিয়েছে, হ্যাঁ, এগ্রিমেন্টের নাম করে নিয়েছে, নেওয়ার পর সেই প্রোডাকশন কি আর খুঁজে পাওয়া যায় না। তো এই জন্য আছে অনেক নতুন প্রতিভা আছে যারা এগোতে ভয় পাচ্ছে। তো সেই সমস্ত ছেলে মেয়েদের জন্য আপনি কিছু বলবেন?
বলে দিতে পারে। যেমন ধরুন আমরা আজকে যে আলোচনাটা করছি, আমি নিউজ এন্টারটেনমেন্টের শুভঙ্কর দাস যে ডিরেক্টর এবং অভিনেতা, তার সঙ্গে আমি একজন অ্যাক্টর, আমি যে এই যে কথোপকথনটা হচ্ছে যে আপনারা শুনছেন, সেটা একটাই কারণ যে আপনাদের জানানো, যে সঠিক বার্তাটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সঠিক বার্তাটা কি? এই ভুয়ো কিছু সিনেমার নাম করে ভুয়ো কিছু মানুষ দলবদ্ধ হয়ে একটা ঘর ভাড়া নিয়ে বিভিন্ন জায়গায়, আমাদের এই ওয়েস্টবেঙ্গলের বিভিন্ন জায়গায় এটা ছড়িয়ে গেছে, হচ্ছে। তারপরের দিন দেখা গেলো সেখানে তালা বন্ধ, পালিয়ে গেছে, কিছু টাকা পয়সা সবার কাছ থেকে নিয়ে নিয়ে চলে গেছে। তা এইরকম জায়গায় না গিয়ে আপনারা জানবেন কী করে সেসব জায়গায়? হ্যাঁ, একটা জিনিসই বলছি, সেইটা জানানোর জন্যই আজকে আমাদের এই কথোপকথন, যে আপনারা নিউ স্টার এন্টারটেনমেন্টে এসে যোগাযোগ করুন, আপনারা সঠিক পদক্ষেপ নিন এবং এইখানে আসুন। কারণ আমি নিজে অনেস্টলি বলতে পারি হান্ড্রেড পারসেন্ট আমি নিজে এখানে একজন অভিনেতা হয়ে এসে আমার নিজের অনেক ভালো একটা জায়গা পেয়েছি এবং আমাকে সেইভাবে কদর করে শুভঙ্কর দাস, সেইভাবে সম্মান দেয়, সেইভাবে আমাকে নিয়ে ভাবছে আগামী দিনে আরও কী করা যায়। সুতরাং আমিও তার সাথে সহমত অনেক ব্যাপারে, যে আপনারা ঠকবেন না, আপনারা আসুন।
আসলে কেউ যদি ঠকে গিয়ে তারপর আসে তাহলে আর কিছু তাকে বলার নেই, মানে আমরা তো সেখানে কোনো রিকভারি করতে পারবো না।
না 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 না,
যে কেউ কাউকে দিয়েছে, আমাকে এখন প্রশ্ন করা হলো, অনেক ছেলেমেয়েরা প্রশ্ন করে এরকম যে স্যার এরকম একজন জায়গা, আপনি কি ওনাকে চেনেন বা আপনি কি কোনো হেল্প করতে পারবেন? কেউ ধরো তোমার ওটা নিয়ে চলে গেছে, বা তুমি কি কোন সূত্র হিসেবে এগ্রিমেন্টটা করেছো, কিভাবে তাকে বিশ্বাস করেছিলে, কিভাবে, তো সেগুলো তো আমরা তার পিছনে দৌড়াতে পারবো না বা বলতেও পারবো না।
একদমই তাই। শুধু আপনারা জানেন না, ওই জন্য বলা, ওই জন্য আজকের এই বিষয়বস্তু নিয়ে আলোচনায় আমরা বসেছি, যে আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা ভুল পথে পা না বাড়িয়ে আপনারা সঠিক জায়গায় আসুন এবং সঠিক পথে চলুন, এবং তাহলে দেখবেন আপনাদের এই এই যে ভুল করে ঠকে।
আর আসলে আমি আরো একটা কথা বলি মাঝখানে, যেটা হচ্ছে ছেলেমেয়েরা ভুল করে তার আরো একটা কারণ আছে। কিছু কারণ আহ, মানে কিছু আমাদের মতো আর্টিস্টদেরও অনেক দোষ আছে। কিরকম দোষ আমি একটুখানি বিষয়টা তুলে ধরবো। সেটা হলো যে নতুন ছেলেমেয়েরা কি করে, মানে তারা তো অবশ্যই সিনিয়র কোনো ব্যক্তিকে দেখেই তারা বিশ্বাস করে। তো এরকম অনেক জায়গায় দেখা যায় যে অনেক সিনিয়র ব্যক্তি আছেন, তাদেরকে দেখে বিশ্বাস করছে, কিন্তু আলটিমেটলি পরবর্তীকালে দেখা যায় যে সেই সিনিয়র ব্যক্তিও নেই। তো এটাও কিন্তু আমার মনে হয় একটা এ, তো যারা সিনিয়র ব্যক্তি আহ, হয়তো কিছু অর্থের জন্য এই কাজ- কাজগুলো করছেন, কিন্তু সেটা প্রোডাকশন বা ইনস্টিটিউটটাকে বুঝে তারপর সেখানে ইনভলভ হওয়াটা উচিত। যে ইনস্টিটিউটটা নতুন গজিয়ে উঠেছে, তাকে আমি কিছুই জানি না, চিনি না, বা যে ছেলেটা যেখানে যে কর্ণধার আর কি, কর্ণধারকে দেখা গেল সে কোনো কিছুই জানে না, সবে হয়তো জুনিয়র আর্টিস্টে দুই একটা কাজ করেছে, কিছু একটা নিজে মনে করেছে করেছে। তাকে আগে ভালো করে বুঝতে হবে আলটিমেটলি এই ব্যক্তিটা সঠিক কিনা, আদৌ সে সঠিকভাবে কাজ দেবে কিনা। আমি আমার টাকাটুকু পেয়ে মানে পেয়েছি, আজকে গেলাম, আমার টাকা পেয়ে গেছে, আমি চলো ভাই বললাম এটা একদম ভালো জায়গা, প্রচার করে দিয়ে চলে এলাম। কালকে আমিও নেই, সেও নেই।
তো সেক্ষেত্রে এই আর্টিস্টগুলোরও কিন্তু একটা বদনামের জায়গা আসছে। সিনিয়র ব্যক্তিদের কিন্তু এটাও একটা, আমি বলবো এটা আমার দিক থেকে আমি দেখেছি বা পেয়েছি।
না, এটা এটা বলতে আমি একটু এর মধ্যে বলে দিই, এটা একটা লোভের বিষয়বস্তু যে কিছু পয়সা মানে মানে সাময়িকভাবে কিছু পয়সা হাতিয়ে নেওয়া মানুষের কাছ থেকে, এটাও এক ধরনের খুব বাজে একটা দিক। আমি বলবো যে আমি এই যে দীর্ঘ বহু বছর ধরে এই অভিনয় জগতে টিকে আছি, আমি একটা কথাই বলবো, এই dedication, devotion, discipline, patience, great human beings, morality, honesty, personality এবং কনফিডেন্স, এই জিনিসগুলো আমি কেন বললাম বারবার, এই জিনিসগুলো যদি আপনাদের মধ্যে থাকে, বা সবসময় সব কিছু থাকে না, কিন্তু আপনার চেষ্টা করবেন সবাই যে যাচাই করে নিতে কে কেমন। আপনারা তো কিছু না কিছু যাচাই করে করেন সকাল থেকে রাত পর্যন্ত, কোনো না কোনো জায়গায় গিয়ে, সে অফিসে হোক, ব্যবসায় হোক, ক্ষেত্রে হোক, বা যে কোনো জায়গায় হোক, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আপনারা ধাক্কা খেয়ে বা বোঝেন যে এই মানুষটা ভালো না, বা এই মানুষটা ভালো, এই মানুষটার মতো মানুষ হয় না। সে তো আমি একটা কথা বলবো যে আপনারা সেই জায়গাটা রাখুন যে এই নিউ স্টার এন্টারটেনমেন্টসের সম্বন্ধে আমি এটুকু বলতে পারি, কারণ আমি আজ দীর্ঘদিন অভিনয় করছি, একশো পঁচিশ তিরিশ ছবি হয়ে গেছে, আমি এই ডেডিকেশান রেখে চলেছি। আমি কিন্তু আজ অবধি কোনো জায়গায় মানে যদিও ঠকে থাকি, যদিও এ করে থাকি, সেখান থেকে কিন্তু আমাকে কেউ কেউ কিন্তু টলাতে পারেনি। আমি কিন্তু আবার আমি আমার মটোটাকে ঠিক রাখতে হবে যে আমি অভিনয় করবই, অভিনয়টা আমি শিখব, অভিনয়টা করব এবং অভিনয় করে আমি পাবলিককে দেখাবো যে আমি একজন অভিনেতা। তা সেইটা করতে গেলে এবং জানতে গেলে এটা অভিনয়টা করতে হবে, অভিনয়টা শিখতে হবে। তার আগে অভিনয় শিখতে হয় এবং অভিনয়ের অনেকগুলো দিক আছে, সেই দিকগুলো শুভঙ্কর দাস তুলে ধরবে আপনাদের সামনে।
সব থেকে বড় জিনিস হচ্ছে লোভে পড়লে হবে না, যা- যে কথাটা বললেন, আগে জাজমেন্টটা ভালো করে করতে হবে, নিজেকে নিজের জাজমেন্ট করতেই হবে।
হুম হুম।
আমি যে জায়গাটায় যাচ্ছি সেখানটাকে ভালো করে খেয়াল করতে হবে। আমি রিসেন্টলি আরো একটা ঘটনা বলবো, যেটা উম, আগামীকাল আমি দেখলাম একটা জায়গায় অ্যাড করেছে, আমি দু একজনকে দেখালামও। সেখানে একটি হিরো চরিত্র লাগবে, সেই অনুযায়ী একটা অ্যাড করেছে। সেখানে হিরো চরিত্র লাগবে, নতুন ছেলে চাইছে তারা, নতুন ছেলেটার কিরকম বর্ণ হবে, কিরকম হাইট হবে, কিরকম সমস্ত কিছু দিয়েছে, কিন্তু সেখানে লিখেই দিয়েছে পার ডে পারিশ্রমিক দশ হাজার টাকা। এবার যখন প্রথমেই একটা নতুন ছেলেকে চাইছে, নতুন ছেলের পার ডে পারিশ্রমিক দশ হাজার টাকা লিখে দিয়েছে, ওখানে রীতিমতো কিন্তু প্রচুর ছেলে মেয়ে কিন্তু লোভে পড়ে যাবে। কিন্তু এটা তাদের বোঝা উচিত আমার মনে হয়, কখনোই কোনো নতুন ছেলেকে কেউ পার ডে প্রথমেই দশ হাজার টাকা পার ডে পারিশ্রমিক দিতে পারে না।
এটা আগে তার বুঝে নেওয়া উচিত। যদি বলতো হ্যাঁ হাজার টাকা দু হাজার টাকা, এই টাকাটা কিন্তু তোমরা মনে করতে পারো বা তোমার আগে সেই জায়গায় যাও। কেউ কখনো সৎ ব্যক্তি হলে সেটা তোমার সঙ্গে পার্সোনাল ডিসকাস করবে, টাকা পয়সার ব্যাপার দশ হাজারও দিতে পারে কাজ অনুযায়ী, কিন্তু তোমাকে পার্সোনালি এখন একটা জায়গায় দেখাচ্ছে যে দশ হাজার টাকা বলে একটা জায়গায় অ্যাড করছে, তার মানে এই জায়গাটা কিন্তু পুরোপুরি তোমায় বুঝে নিতে হবে যে দশ হাজার টাকা পার ডে আমায় পারিশ্রমিক দেবে প্রথম দিনই, আমি আমাকে দেখলো না, জানলাম না, বুঝলাম না, সেরকম নতুন ছেলে চাইছে, তো নতুন ছেলের পার ডে কি পারিশ্রমিক দশ হাজার দশ হাজার হওয়া কি উচিত? আপনি কি মনে করেন?
না, এটা মোটেই সঙ্গত নয়। এটা প্রথমেই মানুষের সন্দেহ হবে যে নতুন একজন অডিশান দিয়েই প্রথমে একটা কাজে তাকে দশ হাজার সে পাবে বা তাকে দেওয়া হবে, এটা মোটেই না। আমরা এতদিন ধরে কাজ করছি টালিগঞ্জে এবং বিভিন্ন জায়গায়, এবং আমি কোনো দিনই মানে আমাকে এইভাবে প্রলোভন কেউ দেখাতেও পারেনি বা আমি সেই প্রলোভনে পাও দিইনি। সুতরাং আপনাদেরকে বলছি, প্রলোভনে পা দেবেন না, কোনো রকম প্রলোভনে পা দেবেন না। আগে ভাববেন যে এটা কি সঠিক না বেঠিক, এইটা আগে ভেবে নেবেন নিজেদের মনে, তাহলেই দেখবেন উত্তর পেয়ে যাবেন।
আমরা চেষ্টা করি সবসময় যে যতটুকু আহ, নতুন ছেলে মেয়েদেরকে এই সমস্ত জিনিসগুলো দিয়ে বোঝানো যায় যে তারা বুঝুক আগে, আগে তাদের বিষয়টা তাদেরকে কিন্তু বুঝতে হবে। যদি না তারা বুঝতে পারে তাহলে তাহলে আর কিছু করার নেই আমাদের, আমার মনে হয়। হ্যাঁ, এ মানে তোমরা যদি এই বিষয়গুলোতে লোভে পড়ে যাও তাহলে কিন্তু কেউ বাঁচাতে পারবে না তোমাদেরকে।
একদম নিজেদের নিজেদের রাস্তা যদি নিজেদের গর্ত নিজেরাই খোঁড়ো, তাহলে নিজেরা সেই গর্তে পা পড়ে তোমাদের পা ভাঙতে পারে। সুতরাং চেষ্টা করবে যে তোমরা পা ভাঙবে না, পা সোজা রেখে যেরকম সুস্থ আছো সুস্থভাবে কাজ করবে, ভালো জায়গায় এসে, সেটা
অভিনয় করতে গেলে সবার প্রথম যেটা প্রয়োজন, আমি বারবার বলছি, এখনো বলছি যে প্রথম হচ্ছে আগে তোমার বেসটা ঠিক করতে হবে, তোমাকে অভিনয়টা শিখতে হবে। শেখার সঙ্গে নানা রকম কাজ, প্রথম থেকে চরিত্র বাছলে হবে না, হ্যাঁ, ছোট বড় যেরকমই তুমি চরিত্র পাও সেই চরিত্রটাকে গ্রহণ করতে হবে। তুমি প্রথম দিনেই যদি মনে করো আমি হিরো হব, এক লাফে বড় হব, তাহলে কিন্তু ওই যে স্যার যেটা বললেন আর কি, হ্যাঁ, গাড্ডায় পড়বে, গাড্ডায় পড়ে তোমার পা ভাঙবে, তখন কিন্তু বাঁচানোর মতো কেউ থাকবে না।
সেটা হয় না। একদমই তাই। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সঠিক জায়গায় সঠিক মূল্যায়ন চাই এবং সঠিকভাবে সঠিক গুরুর হাতে পড়তে হবে। যেমন মানে আমি বলতে পারি আমি মানে সঠিক গুরুর হাতে পড়েছি।
হুম,
আমি শান্তিগোপাল আমার যাত্রার গুরু, আমার যোগেশ দত্ত আমার মাইমের গুরু। সুতরাং একটা জিনিস সবসময় আমি মাথায় রাখি যে, এবং আমি প্রত্যেককে বলি যে যেমন ডেডিকেশন রাখতে হবে, তেমন নিজেকে অনেস্ট থাকতে হবে, তেমন সঠিক জায়গা কোনটা বা বেঠিক জায়গা কোনটা সেটাও ভাবতে হবে, আপনার বুঝতে হবে।
সেটাও বুঝতে হবে।
না হলে এখনকার দিনে কিন্তু পদে পদে বিপদ, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। যার জন্য আজকে আমাদের এই কথোপকথন। আমি নিউ স্টার এন্টারটেনমেন্টের অফিস ঘরেই বসে আছি এবং সেখান থেকেই আমাদের এই আজকের এই প্রতিবেদন প্রতিবেদনে আমরা আলোচনা করলাম। তা এটাই বলতে চাইবো যে নিউ স্টার এন্টারটেনমেন্টে অডিশান চলছে, আপনারা আসুন এবং পরবর্তী ছবি শুরু হওয়ার মুখে এবং সেখান থেকে ক্যারেক্টার বেছে নেওয়া হবে এবং আপনারা অডিশানের জন্য যোগাযোগ করুন এবং অতি শীঘ্র যত যত শীঘ্র সম্ভব আসুন এবং পরিবারের সকলকে সঙ্গে নিয়ে আসতে পারেন, নিয়ে এসে এখানে যোগাযোগ করুন এবং দেখুন জায়গাটা আপনাদের আশা করি ভালো লাগবে, কারণ আমার তো ভালো লেগেছে, সুতরাং আপনাদের ভালো লাগবে।
পরবর্তী ছবির অডিশনও শুরু হয়ে গেছে।
আমি একটা কথাই বলবো যে জায়গাটা যদি ভালো না হতো আমি বসে এত কথা আপনাদের সামনে বলতাম না। জায়গাটা সত্যিই ভালো এবং যে ছেলেটি শুভঙ্কর দাস কর্ণধার এই নিউ স্টার এন্টারটেনমেন্টের, মানে আমাদের আমাদের হাউস, মানে আমাদের মান ভাবতে হবে, সবসময় ভাববে যে তুমি যে বাড়িটায় থাকো সেটাও বাড়ি, আবার সেখানেও তোমার মা বাবা আছে, ভাই বোন সবাই আছে, পরিবার আছে, এবং এইখানে যেখানে আসছো এখানেও কিন্তু পরিবার আছে, এখানেও মা বাবা ভাই বোন দিদি সবাই আছে, কারণ এখানেও একটা পরিবার। কারণ আমরা নাটকে ছোটোবেলা থেকে নাটকে যারা যারা নাটক করেছো বা যারা করোনি তারা জানতে পারবে না, যারা করেছো জানো যে নাটক একটা পরিবার। যে কোনো যে কোনো কিছু শিখতে গেলে সেখানে কিন্তু একটা পরিবারের মতো একটা পারিবারিক মানে সম্পর্ক গড়ে ওঠে।
সংগঠন, হ্যাঁ।
এই পারিবারিক সম্পর্কটা কিন্তু আগামী দিনে একটা ভালো জায়গায় নিয়ে যায়। কিন্তু এই পারিবারিক সম্পর্ক থেকে কী শেখা যায়? ভালো জিনিস শেখা যায়, ভালো জিনিস লক্ষ্য করা যায়। কারণ আমি পরিবারের মধ্যে বাবাকে দেখলাম, বাবা ভালো ভালো কথা বলছে, সেই অভিজ্ঞতা সম্পন্ন কথাগুলো যেমন নিতে পারবো, মা ভালো ভালো কথা বলছেন সেগুলো নিতে পারবো, ভাই বোন তারাও, আমি যেহেতু মা বাবার কাছ থেকে ভালো কথা নিচ্ছি, আমার ভাইও দেখছে দাদা নিচ্ছে, ভাই হিসেবে আমারও নেওয়া উচিত।
হুম হুম হুম।
এবার এইভাবে কিন্তু আস্তে আস্তে আমরা নেগেটিভটাকে তাড়িয়ে, হ্যাঁ নেগেটিভটাকে হাঁটিয়ে দিয়ে পজিটিভের দিকে এগিয়ে যেতে পারবো।
শিক্ষাটা এগিয়ে যায়।
একটা কথা হচ্ছে নেগেটিভকে ঝেড়ে ফেলুন, পজিটিভের দিকে আসুন, তাহলে আগামী দিনটা অনেক মসৃণ হবে, অনেক ভালো হবে।
হুম। যাই হোক, আমরা অনেক কথাই আলোচনা করলাম তোমাদের সঙ্গে, আর এবং বহুক্ষণ আমাদের আলোচনা চলছিল, মানে নতুন কাজ নিয়ে আমাদের আলোচনা চলছিল এবং এখনো চলবে আর কি। তো তোমাদের সঙ্গে এটুকুই শেয়ার করলাম, পরবর্তী ভিডিওতে আরও অনেক কিছু বিষয় নিয়ে শেয়ার করব। Achyut chatterjee মহাশয় তো আছেন এবং আরও আমাদের বহু আর্টিস্টরা আছেন, সুনামধন্য যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা কাজ করছে, তেনারাও তোমাদের সঙ্গে অনেক রকম বিষয় শেয়ার করবে। আমাদের চ্যানেলে তোমরা কন্টিনিউ থাকো। আজকের মতো এটুকুই, ভালো থেকো।
নমস্কার।